হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel. আজকে আমি যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লোটাসের হার্বাল পাপায়া ক্রিম। এই ক্রিমটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো বা কতটা ক্ষতিকর এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো সবার আগে আমি বলে দিই, এই ক্রিমটা তাদের স্কিনের জন্যই ভালো কাজ করবে যাদের স্কিনে রোদে পড়া দাগ বা ব্রণ, মানে যাদের স্কিনে ব্রণ হয়েছে বা ব্রণের যে দাগগুলো হয়েছে যেগুলো কোনো ক্রিম ইউজ করে যাচ্ছে না, এই ক্রিমটা ইউজ করে I think চলে যাবে। বাট আমি শিওর দিয়ে বলছি না যে সবার স্কিনে এটা কাজ করবে। এই ক্রিমটা সবার স্কিনে কাজ করবে কিনা এটা শিওর আমি জানি না, বাট আমার স্কিনে কাজ করেছে এটা আমি জানি। আমার স্কিনে ব্রণের প্রবলেম ছিল, এখন একটু আছে, বাট এই ক্রিমটা আমার স্কিনে অনেক ভালো রেজাল্ট দিয়েছে। কজ আমার প্রচুর পিম্পল হয়েছিল যেগুলা কোনোভাবে যাচ্ছিল না, দেন আমি এই ক্রিমটা ইউজ করি অ্যান্ড আমার অনেকটাই কমে যায়। আর আমি আরেকটা কথা ক্লিয়ার করে দিই, যাদের অতিরিক্ত অয়েলি স্কিন তারা এটা থেকে দূরে থাকাই ভালো, বাট যাদের মিডিয়াম স্কিন তারা ইউজ করতে পারেন, খারাপ হবে বলে আমার মনে হচ্ছে না। আরেকটা কথা আমি বলি, এই ক্রিমটা মানে এটা নাইট ক্রিম, সো এটা দিনের বেলা ইউজ করার কোনো মানেই হয় না, এটা রাতে ইউজ করবেন। অ্যান্ড এটা ইউজ করার আগে আপনারা ফেসটা ভালো করে লোটাসের যে ফেস ওয়াশটা আছে ওইটা দিয়ে ক্লিন করে নেবেন। আমি আরও একটা কথা বলি, আমরা শুধু ক্রিম ইউজ করলেই যে আমাদের ফেসের ভালো হবে এমন না, ফেসের অনেক টেক কেয়ার থাকে। একটা স্কিন হেলদি রাখতে হলে যে আমরা শুধু একটা নাইট ক্রিম ইউজ করলাম আমাদের স্কিনটা অনেক ভালো এবং হেলদি থাকলো এমনটা না। ফেস হেলদি রাখার জন্য আমাদের সবার আগে বেশি বেশি শাকসবজি খেতে হবে, যেমন আমরা খেতে পারি গাজর। তারপর আরেকটা জিনিস যদি খান তাহলে আমার মনে হয় না কোনো ক্রিম ইউজ করার আপনাদের প্রয়োজন আছে। আপনারা প্রতিদিন একটা করে কাঁচা হলুদ যদি খেতে পারেন তাহলে আপনাদের স্কিন এমনিতে অনেক গ্লো করবে। সকালবেলা খালি পেটে যদি এক গ্লাস মেথির ভিজানো পানি খান তাহলে তো আপনাদের হেয়ার এবং স্কিন দুইটাই অনেক বেশি হেলদি থাকবে। বাট যারা অনেক অলস তারা এই ক্রিমটা ইউজ করতে পারে। সো এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, এটা আপনারা অনেক ইজিলি ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, কোনো ক্রিমই ফেসের জন্য একদম 100% ভালো আমি এমনটা বলবো না। প্রতিটা ক্রিমে একটু করে কেমিক্যাল ইউজ করা থাকে। যেমন এই ক্রিমটাতে ওনারা মেনশন করেছে যে কোনো কেমিক্যাল ইউজ করা নেই ওইভাবে। তো এটা হার্বাল প্রোডাক্ট, আপনারা চাইলে ইউজ করতে পারেন। বাট আমি মনে করি যে যাদের স্কিন অনেক ভালো, তো কোনো কারণ ছাড়া ইউজ করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। এখন আপনাদের পার্সোনাল চয়েস, আপনারা ইউজ করবেন কি না। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এটা ইউজ করার পর, এখন এটা ইউজ করলে আপনাদের স্কিনে কী কী রেজাল্ট আপনারা পাবেন আমি এখন সে ব্যাপারে কথা বলবো। সো এটা ইউজ করার পর আপনাদের স্কিন অনেক গ্লো করবে, প্লাস আপনাদের স্কিনে যে ব্ল্যাক ডার্ক সার্কেলগুলো আছে ওইগুলো সবগুলো রিমুভ হয়ে যাবে। দেন আপনাদের আছে না কারো কারো স্কিনে বয়সের একটা ছাপ পড়ে যায়, ওই ছাপটা অনেকটাই কমে যাবে অ্যান্ড স্কিনটা অনেক টান টান হয়ে যাবে, দেখতে অনেক হেলদি এবং বিউটিফুল লাগবে। সো এটা ইউজ করবেন, যাদের মনে হচ্ছে যে আপনাদের ইউজ করা প্রয়োজন তারাই ইউজ করবেন। আর আমি একটা কথা বলি যে আমি এটা 2 মান্থের মতো ইউজ করেছি, দেন আমি ভালো একটা রেজাল্ট পাওয়ার পরে আমি এখন ইউজ করছি না। আপনারা চাইলে এটা রেগুলার ইউজ করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, যারা এখন অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে আমি এটা ইউজ করেছি, ইউজ করার পরে আমার এখন ডার্ক সার্কেল সব চলে গেছে, তারপরে কি আমি ইউজ করব? আমি বলি যে না, কেন ইউজ করবেন? যদি স্কিনের ডার্ক সার্কেল সব চলে যায় তাহলে তো আমি মনে করি না এটা ইউজ করার কোনো প্রয়োজন আছে। কজ ভালো স্কিনে কোনো প্রকার হার্মফুল বা কোনো, এটা হার্মফুল না, তারপরও কী দরকার আপনি। আর আপনারা চাইলে ন্যাচারাল প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আমি আমার আইডিতে ফেসের জন্য যে যে ন্যাচারাল প্রোডাক্টগুলো ইউজ করলে ভালো ওইগুলো দিয়ে দেবো। সো যারা মনে করেন যে না আমি কোনো ক্রিম ইউজ করবো না, আমি ন্যাচারাল যে জিনিসগুলো আছে ওইগুলো ইউজ করবো, সো আমি আমার আইডিতে ভিডিও আপলোড করে দেবো যে কোন কোন জিনিসগুলো ফেসে ইউজ করলে ফেস একদম হেলদি এবং সুন্দর থাকবে। আর আমি এই ক্রিমটা আপনাদের খুলে দেখিয়ে দিই এটা দেখতে কেমন। তো এটা এমন একটা কাচের মধ্যে। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা খুলে দেখাবো, যারা এটা খুলে দেখতে চান তাদের জন্য। তো এটা হচ্ছে, এটা আমি এখন আমি এটা খুলে দেখাবো যে এটা ভিতরে কেমন। তো এটা ভিতরে এমন হবে, দেন এটা সরিয়ে আপনারা ইউজ করবেন। আমি দুইটার মতো শেষ করেছি, এটা আমি নিউই এনেছি জাস্ট ভিডিওটা করার জন্য, আমি আর ইউজ করব না কজ আর এতটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি দেখাবো এটা কতটা পরিমাণে আপনারা ইউজ করবেন। হালকা করে একটু নেবেন, হালকা, হ্যাঁ জাস্ট হালকা করে ফেসে, মানে এই যে এভাবে একসাথে। আর একটা কথা হচ্ছে ফেসে কখনোই একসাথে অনেকগুলো ক্রিম ইউজ করবেন না, এভাবে ফোঁটা ফোঁটা দিয়ে দেন পুরো ফেসে দিয়ে, এভাবে ফোঁটা ফোঁটা করে পুরো পুরো ফেসে দিয়ে দেন আপনার আস্তে আস্তে এটা ইউজ করবেন অ্যান্ড হালকা করে ইউজ করবেন। হ্যাঁ, অতিরিক্ত ইউজ করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, কজ কোনো ক্রিমই অতিরিক্ত ইউজ করা ভালো না। এখন আপনারা বলতে পারেন আপনি তো বলছেন এটা ভালো ক্রিম, তাহলে কেন এ কথা বলছেন যে ভালো না? আসলে আমি একটা কথা পার্সোনালিভাবে মনে করি যে একটা জিনিস যতই ভালো হোক না কেন প্রয়োজনের থেকে অতিরিক্ত ইউজ করা কখনোই প্রয়োজনীয় না। সো আপনাদের চয়েস, আপনারা কতটা ইউজ করবেন। আমার যা বলার ছিল আমি বলেছি। দেন আর ফেস রিলেটেড যদি আরও কোনো ভিডিও আমার আইডিতে চান তো আমি সবগুলো আপলোড করবো। অ্যান্ড যারা যারা যা যা জানতে চান আমাকে কমেন্টস করে বলুন, আমি ওই ব্যাপারগুলো নিয়ে ভিডিও আপলোড করবো। Thank you for watching my video. Please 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 like, comment, share and subscribe my channel. যদি ভিডিওটা ভালো লাগে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। টাটা, আল্লাহ হাফেজ।